অবশেষে ন মাসের মহাকাশ যাত্রা শেষে পৃথিবীতে ফিরলেন সুনীতা উইলিয়ামসরা। ভারতীয় সময় অনুযায়ী বুধবার ভোর তিনটে সাতাশ মিনিট নাগাদ ফ্লোরিডার সমুদ্রে অবতরণ করে এলন মাস্কের সংস্থা স্পেসএক্সের মহাকাশযান। সুনীতার সঙ্গে একই মহাকাশযানে ঘরে ফিরেছেন বুচ, নিক হগ এবং রুশ নভোচর আলেকজান্ডার গর্বুনভ। মঙ্গলবার সকাল দশটা পঁয়ত্রিশ নাগাদ শুরু হয় সুনীতাদের ফেরার যাত্রা। এরপর বুধবার আটলান্টিক মহাসাগরে নিরাপদে অবতরণ করানো হয় তাদের। সমুদ্রে অবতরণের সঙ্গে সঙ্গে সেখানে উপস্থিত হয় মার্কিন নৌসেনার বোট। সেখান থেকে হাইড্রোলিক পদ্ধতিতে জাহাজে তোলা হয় সুনীতাদের। এরপর ড্রাগন ক্যাপসুল থেকে চারটে বাইশ নাগাদ হাসি মুখে সেখান থেকে বেরিয়ে আসেন সুনীতা উইলিয়ামস। সেখান থেকে তারা রওনা দেন হিউস্টন জনসন স্পেস সেন্টারের উদ্দেশ্যে। আগামী কয়েকদিন এখানেই থাকবেন মহাকাশচারীরা। অপরদিকে আজ বিধানসভায় সুনীতা উইলিয়ামসের সাফল্যের বিষয়ে পরিষদীয় বিজেপি দল সুনীতা উইলিয়ামসকে স্বাগত জানায়।
মহাকাশচারী অভিযান করে বাড়ি ফিরেছে সুনীতা উইলিয়ামস। হাত বাড়িয়ে হাম আপকা সাথ হ্যায়। সুনীতা উইলিয়ামস হাত বাড়িয়ে হাম আপকা সাথ হ্যায়। sunita williams স্বাগতম।
ATN Bangla, Kolkata.